বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, আমার প্রাণপ্রিয় হাবলা ইউনিয়নবাসী, ঈদুল আজহা উপলক্ষে আমি সবাইকে, হাবলা ইউনিয়নের সবাইকে আমার সংগ্রামী সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। প্রিয় হাবলা ইউনিয়নবাসী, আমি অল্প কিছু কথা বলবো। এই ইউনিয়ন পরিষদ নির্বাচনকে ঘিরে আমার দল জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা বিএনপি পরিবার, বিএনপি একটি বৃহৎ শক্তি, যেটা জনগণের দল। জনাব তারেক রহমান 31 দফা স্মরণ করে 31 দফা দিয়েছেন, সেইখানে দেশের উন্নয়ন, কৃষিকাজ, যে সেইখানে আছে মায়েদের টিকা কার্ড, সেইখানে আছে রিলিফ কার্ড, আরও অনেক কিছু আছে। আমরা সেই লক্ষ্যে কাজ করতেছি। বিষয়টা হলো যে আমি করোনার মধ্যে অনেক গ্রামে ওয়ার্ডে উন্নয়নমূলক কাজ করেছি। আমি এখনও, আগেও যেরকম করেছি এখনও করতেছি। আমার দল গুছানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি। আমি চাচ্ছি আমার দল থেকে মনোনয়ন নেওয়ার জন্য। আমি যদি দলের কাজ করে থাকি, আমি যদি ত্যাগী নেতা হয়ে থাকি, অবশ্যই তারেক রহমান, বেগম খালেদা জিয়া দেখবে আমাকে। এখন তো সুবিধাভোগীর অভাব নাই। আগে যখন আমরা রাজনীতি করতাম, আন্দোলন করতাম 17 বছর রাজপথে আমরা কাউকে দেখি নাই। এখন অনেক নেতা বের হয়ে আসতেছে যারা ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সময় অনেক সুবিধা নিয়েছে। দল তাদের দেখবে, সেটা দলের ব্যাপার। আমরা আমাদের মতো এলাকার ইউনিয়নের জনগণ, এলাকার জনগণকে সংঘবদ্ধ করার চেষ্টা করতেছি। আমি প্রত্যেকটা মসজিদ, মাদ্রাসা, ইতিমখানা, পাশাপাশি স্কুল কলেজ যেগুলো যাওয়ার সেগুলো যাচ্ছি। আমি তরুণ সমাজকে আবারও আহ্বান জানাবো, আপনারা অবশ্যই অবশ্যই তরুণদেরকে বেছে নেবেন, তারা আপনাদের শোক ভালো মন্দ বুঝবে। আমি মাদক বিরোধী, আমি ইউনিয়নের প্রত্যেকটা এলাকায় আগেই বলে দিচ্ছি, বলে দেই, সেটা হলো যে মাদকের সর্বোচ্চ বিরোধী আমি। মাদক নিয়ে কখনোই কথা বলা যাবে না। পাশাপাশি আমি গভীরভাবে স্মরণ করছি জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করছে, জুলাই আগস্টের প্রত্যেকটা ছাত্র জনতাকে আমি আমার সংগ্রামী সালাম দিচ্ছি। আমি যে দল প্রতিষ্ঠিত না হলে আমরা রাজনীতি করার সুযোগ পেতাম না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল জাতীয়তাবাদী দল বিএনপি, সেই বিএনপি থেকে আমাদের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল তৈরি হয়েছে। স্বেচ্ছাসেবক দল তৈরির প্রথম লগ্ন থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতকে শক্তিশালী করার জন্য সর্বোচ্চ ভূমিকা রাজপথে পালন করেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য সর্বোচ্চ রাজপথে ভূমিকা পালন করেছে এই স্বেচ্ছাসেবক দল। তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাকেও সর্বোচ্চ শক্তিশালী করতে এই স্বেচ্ছাসেবক দল রাজপথে আজ সবসময় ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। আমি আমার ইউনিয়নবাসীকে আবারও সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি আরেকটা কথা বলবো, বেশি না, আমি আরেকটা কথা বলবো, সেটা হলো যে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের এলাকায়, বিশেষ করে আমাদের যারা প্রত্যন্ত এলাকার লোক, তাদের রাস্তাঘাট এখনও আমাদের গ্রামে যাইতে যাওয়া যায় না কাদার কারণে, বৃষ্টি হলেই কাদা, পাকা হয় নাই। আমি যদি নির্বাচন করি অবশ্যই অবশ্যই আমার এলাকা, আমার পাশের এলাকা, আমার ওয়ার্ড এলাকা, আমার ইউনিয়নের সর্বোচ্চ উন্নয়ন করার চেষ্টা করব। রাস্তাঘাট, তারপরে বিধবা কার্ড, আমি যতদূর জানি সেটা হলো যে এই রিলিফ কার্ড, এই বিধবা কার্ড, এগুলা করতে মেম্বার চেয়ারম্যানরা অনেক টাকা পয়সা নেয়। বিষয়টা হলো যে আমরা চাচ্ছি জন্ম নিবন্ধন করতেও টাকা নাই, আমরা যতদূর জানি। সেটা হলো যে আমরা চাই বিএনপি যদি এক ক্ষমতায় আসতে পারে, বিএনপির যদি চেয়ারম্যান হয়, এইটা থেকে অবশ্যই অবশ্যই বেরিয়ে আসবে। জনগণের কাজ করবো আমরা, জনগণের কাছে যাব, জনগণের সর্বোচ্চ ফ্যাসিলিটিস দিব আমরা। এই বলে আমার বক্তব্য শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।